সবাইকে welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। এই গরমে যেমনটা থাকা যায় ঠিক তেমনটাই আর কি, খুব ভালো বলবো না, কারণ এই গরমটা সত্যি আর নেওয়া যাচ্ছে না। কিছু করার নেই, এখন উপরওয়ালার উপরেই যতটা আর কি ভরসা করা যায়, কবে একটু বৃষ্টি দেবে সেই আশাই করে বসে আছি বাড়িতে। কারণ যতক্ষণ মানে এসি আছে প্রত্যেকের বাড়িতে বা নেই, বা যাদের আছে তাদের হয়তো একটু শান্তি। তো এসিতে থাকলেও যখন এসি থেকে যখন বেরোনো হয় তখন মনে হয় যে ঠাস করে একটা চড় কেউ মেরে দিল, এই গরমে একটা হলকানি আর কি গায়ের মধ্যে যখন আসে না বড্ড মানে তখন খুব কষ্ট হয়। আর কতক্ষণ এসিতে থাকা যায় বলো তো? আমি তো টাইম করে ঠিকই করে রেখেছি যে দুপুরে একটু আর রাতে একটু, বিশেষ করে আমার মেয়ের জন্য স্পেশালি, কারণ ও দুপুরটা রাতটা ওকে ঘুমাতে দিতেই হবে। ও যদি ওই দুটো টাইম যদি ও ঘুমাতে না পারে, কষ্ট পায়, তাহলে সারা দিনটা ঘ্যান ঘ্যান করবে আর শরীরটা খারাপ হয়ে যাবে। আর সারাটা দিনই চেষ্টা করি যে এসিতে না থাকার, মানে ওকে রাখার না রাখার চেষ্টা করি, কিন্তু ঘরে ঘরে হয়েই যায়, থাকা হয়েই যায়। ছোট মানুষ তো, সবার একটু মায়া হয় যে একটু এসি চালিয়ে ওকে একটু ঠান্ডায় রাখি। যাই হোক, তো সেই সূত্রে বাচ্চার সাথে মায়েরও ফ্রি হয়ে যায়, আমরাও একটু ঠান্ডা বা ঘরে থাকার একটা সুযোগ হয়েই যায়, মানে এসিতে থাকার সুযোগটা হয়েই যায়। এখন ঘটনা হচ্ছে যে যখন আমরা শীতকালে যে আমরা শীতের যে আমেজটা নিই, তো তখন না এত শীত কাতুরে লাগে, তখন মনে হয় যে আর বিছানা থেকে ছেড়ে উঠতে চাইছি না বা কম্বল ছেড়ে উঠতে পারছি না। কিন্তু এখন গরমকালেও সেম ব্যাপারটা হয়ে গেছে, যখন এসিতে থাকি ঠিক তখনই মনে হয় আর কিছু ভালো লাগছে না, এইভাবেই শুয়ে থাকি। তো তাই ভাবলাম যে দুপুরগুলো, মানে এই গ্রীষ্মকালের দুপুরগুলো যদি একটু ইউজ করি, একটু নতুনভাবে যদি কিছু শুরু করি বা ধরো কিছু নতুন কিছু ক্রিয়েটিভ করি, তাহলে কেমন হয়। আর যখনই যা করি অবশ্যই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো তাই আমি নতুন একটা জিনিস শুরু করেছি, সেটা হচ্ছে, তার আগে দেখো পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, ফ্যান অফ করে আমি ভিডিও শ্যুট করছি। কিছু করার নেই, আমি এসি চালিয়ে করবো না এটা ঠিক করেইছি, কারণ সারাক্ষণ এসি না আর ভালো লাগছে না। একটু আর কি খোলা বাতাসটা আমার বেশি ভালো লাগছে, বাইরে আমি একটু ঘুরেও আসছি সন্ধে করে। তো সন্ধেবেলাতেই আমি এখন শুরু করলাম ব্লগটা। তবে আজকে সকাল থেকে কি করেছি না করেছি সেটাই দেখাবো। তো ঘটনাটা একটু বলে দিই কী করেছি আর কি শুরু করেছে। সেটা হচ্ছে যে ক্লে হয়, ওই কালারফুল ক্লে পাওয়া যায় দেখবে ওই বইয়ের দোকানে, তো সেইগুলো দিয়ে আমি ছোটো ছোটো ফুল তৈরি করব এবং একটা জিনিস ডেকোরেশন করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং আমি আমার ঘরের লুকটা একটু চেঞ্জ করব, একটু ইউনিকভাবে, যেমনটা আমি আমাদের ঠাকুর ঘরটা চেঞ্জ করেছিলাম ঠিক সেইভাবেই আস্তে আস্তে দেখো পরপর আমি তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করছি পুরো ব্লগটা ভালো লাগবে।
আমি সকাল সকালে শুরু করেছি ব্লগটা, কিন্তু এখন আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি, তার আগে অনেকক্ষণ আগে থাকতেই কিন্তু আমার সকালটা শুরু হয়ে গেছে এবং অনেকগুলো কাজ কিন্তু আমার হয়ে গেছে। যেমন ধরো মেয়েকে জল খাওয়ানো, স্নান করানো, খাওয়ানো, তারপরে হচ্ছে ওর জামা কাপড়গুলো কাচা মেলা, অনেক কিছু টুকটাক, ওর গরম জল করা, এভরিথিং, ওর সমস্ত কাজ হয়ে গেছে। এবারে আমি একটু ঘরের কাজ শুরু করেছি এবং নিজের কাজ টুকটাক করব। তো সকাল থেকে আমার না একদম ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে না, এত আনইজি লাগে, কারণ ঘেমে নিয়ে ওই অবস্থায় ক্যামেরার সামনে আসলে প্রচণ্ড অস্বস্তি হয়। তাই আমি আর সকালের দিকটাতে ক্যামেরার সামনে আসি না। আর আজকের দিনটা ছিল 1 মে। তো আমাদের বাড়িতে দুটো কাজের মেড থাকে আর কি, কাজের মেড কাজ করে আর কি, থাকে না, কাজ করে। তো ওনারা কি করেছে, আগে থাকতে কিছু না বলে আজকে সকালবেলায় দুজনে ডুব মেরে দিয়েছে। আমরা পরে বুঝতে পারলাম, আরে আজকে তো 1 মে, ওই জন্যই মনে হয় ডুবটা দিয়ে দিয়েছে আর কি, আগে থাকতে কিছু না বলে। আর এদিকে ওরও ছুটি 1 মে বলে, তো এখন ও নিজের টুকটাক কাজ করছে। আর এদিকে আমি ভাবলাম আজকে যখন আসেইনি মেড, তাহলে ঘরের একটু সাফাই করি। আর এই দেখো ঘর ঝাড়ু দিয়ে এতগুলো ময়লা বেরিয়েছে। আর যখন মেড কাজ করে তখন তো কিভাবে কাজ করে আমি জানি না, মনে হয় পুরো বুলিয়ে নিয়ে চলে যায়, একটুও ময়লা বেরোয় না। আর তখন মনে হয় যে আমার ঘরটা কি পরিষ্কার, এতটুকু ময়লা হয় না। কিন্তু নিজে যখন কাজ করি বা নিজে যখন একটু ওই খাটের তলায় টলায় যখন একটু ঝাড়ু বোলাই, তখনই এক গাদা ময়লা বেরোয় এবং যথারীতি খাটের তলাগুলো মিস করে দেয়। যতই বলি একটু খাটের তলায় হাত ঢোকা হাত ঢোকা, সে তো আর দেয় না, আমার চোখের আড়ালে সেগুলো ধাপাধাপ করে দিয়ে বেরিয়ে চলে যায়। আর কোনো কালেই তো খাটের তলায় মোছা হয় না, ওই যতটুকু হাত যায় আর কি। তো আমার এই লাঠিটা সুবিধা হয়েছে, পুরো খাটের তলাটা একদম সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। তো আজকে যেহেতু এই কাজগুলো হচ্ছে বাড়তি, যেহেতু ওরা আসেনি, রান্নার লোকও আসেনি, আর এই টুকটাকের যে ঘরের যে মোছা মুছি, ঝাড়ু দেওয়া, বাসন মাজা, এই সবেরও আসেনি। তো যাই হোক, অল ডান, ঘর টর সব পরিষ্কার, বিছানা টিছানা একদম টান টান করে আমি একদম করে দিয়েছি পরিষ্কার। তো এইবারে যেটা দেখাবো, এই দেখো, এটা হচ্ছে আমার পরীর আলমারি। মানে আমার ছোট্ট পরীর সমস্ত জামা কাপড় ডেইলি ওয়্যার থেকে শুরু করে যে কোথাও গেলে টেলে নতুন জামা কাপড় সব কিছু আমি এখানে রাখি। আমি তোমাদেরকে এর আগেও দেখিয়েছি কি সুন্দর দেখতে, এদিকটা কতটা সুন্দর। আর এই দিকটা দেখো একদম ডাল লাগছে, কারণ এই যে কালারটা আছে না, গোল্ডেন কালারটা, আমার যে আনলাটা, ওটা একেবারে এই লুকসটা আর কি পুরোটাই নষ্ট করে দিচ্ছে। তাই আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে কি করা যায়, একটু কিছু ডিফারেন্ট যদি কিছু করা যায় বা কিছু যদি চেঞ্জ করা যায় তাহলে কেমন হয়। অনেক দিন ধরে ভাবতে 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 তখন আমার মাথায় এলো যে এইখানটায় আমি একটু চেঞ্জ করব। ওভারঅল দেখো এরকম দেখতে থাকে, আমার ডেলি ওয়্যারের এখানে রাখা থাকে জামা কাপড়, লোকজন এলে আমি এগুলোকে সরিয়ে দিই, কিন্তু ঝটপট হাতের কাছে এই জামাগুলো আমার কাজে লাগে আর কি।
যাই হোক, তো এইটাকে ভাবছিলাম চেঞ্জ করব। আর এই যে আমি বলেছিলাম না যে ক্লে দিয়ে আমি কিছু করব, তো এইগুলো না বইয়ের দোকানে পাওয়া যায়। আর এগুলো না যখন তৈরি হয়ে যায় একেবারে শোলার মতন ছোট ছোট বলের মতন তৈরি হয়, দেখাবো পরে পুরোটাই। তো সব সরঞ্জাম আমি এখানে এনে দেখালাম, রাখলাম। আর শুরু করব, কি করব, প্রথমে এই কালারটাকে আমি আগে চেঞ্জ করব। এই গোল্ডেন কালারটাকে আমি হোয়াইট করব, কারণ এদিকটা পুরো হচ্ছে হোয়াইট কালার, এদিকটা হচ্ছে গোল্ডেন কালার, যার জন্য দেখতে খুবই বাজে লাগছে। তো তাই আমি কি করেছি, এখানে একটু তেল রং কিনেছি, যেটা দিয়ে আমি আলপনা দিই। তো ওই তেল রংটাই কি করব, আমি এখানে স্পঞ্জ দিয়ে দিয়ে পুরো ওই গোল্ডেন কালারটা চেঞ্জ করে দেবো। আমার আলমারির মানে আমার ওই আলনাকাম যে আলমারি আছে ছোটো আর কি, রংটা পুরো আমি হোয়াইট কালার করে দেবো। তো এই সাহসটা রাখাও কিন্তু খুব আর কি ডিফিকাল্ট, মানে খুব সাহসের প্রয়োজন আছে, মানে যে নিজের ঘরের একটা মানে ফার্নিচারের রং চেঞ্জ করে দেবো, মানে এটা একটা যদি ঠিকঠাক না হয় এটা তো একটা ভয় থাকে বলো। তো সেই সাহসটা নিয়েই মোটামুটি আমি স্টার্ট করে দিয়েছি। তো পুরোটা ওই যে উপরে যে দেখছো ব্রাউন কালারের যে বর্ডারটা রয়েছে, সেটাতে আমি কী করেছি পুরো সেলোটেপ লাগিয়ে দিয়েছি। সেটা করার সময় আমি তোমাদেরকে দেখাতে পারিনি, এক হাতে ভিডিও করা আর সেলোটেপ লাগানোটা খুব ডিফিকাল্ট, যার জন্য টোটালটা আমি করেছি, দেখাতে পারিনি। তো দেখে হয়তো বুঝতে পারছো, আমি ওই নর্মাল যে সেলোটেপ থাকে বাড়িতে সেইটা দিয়ে আমি চতুর্দিকে কভার করে দিয়েছি, মানে গার্ড করে দিয়েছি। এবারে আমি হোয়াইট রঙটা শুরু করেছি। এবার একটা কথা বলি, আমার মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে আমি নিচে পাঠিয়ে দিয়েছি। এবার এই কাজগুলো করছি এই কারণে, এই যে রঙটা যে করছি এইটা হচ্ছে তেল রং, এই রঙটার না একটা তীব্র গন্ধ আছে, একটা তারপিনের একটা স্ট্রং একটা গন্ধ আছে। তো আমার মেয়েকে যখন আমি ঘুম পাড়াবো, যখন দুপুরবেলায় আসবে, তো তখন এটা করলে পুরো ঘরটা রঙের একটা গন্ধ হয়ে যাবে, যার জন্য ওটার থেকে অ্যাভয়েড করার জন্য আমি এখন শুরু করেছি। তাহলে কি হবে, সকালবেলা শুরু করলাম, দুপুর হতে হতে এটা অলমোস্ট মানে ঘন্টাখানেকের মধ্যে তো অলমোস্ট শুকিয়ে যাবে, থাকবে গন্ধ কিন্তু ওই তীব্র স্ট্রং গন্ধটা থাকবে না, আর আমার মেয়ের তাহলে কোনো কষ্ট হবে না। মানে প্রি প্ল্যানিং ব্যাপারটা আমি অনেক ভেবে চিন্তে আর কি করেছি। তো ওভারঅল স্টার্ট করে দিয়েছি কাজটা। আর এই দেখো হয়েও গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আমি স্পঞ্জ দিয়ে করেছি বলে, যদি আমি এটা ওই তুলে দিয়ে করতাম তাহলে কিন্তু হয়ে যেত, আজকে আর শেষ হতো না। আর একদম অল্প রঙে কিন্তু টোটালটা হয়ে গেল। 100 রং ছিল, বেশি না, 100 গ্রাম মতন রং ছিল, সেটা দিয়ে স্পঞ্জ দিয়ে দিয়ে আমি টোটালটা দেখো সুন্দর রং হয়ে গেছে। আর লুকসটা দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। আর বাকি যে সেলোটেপটা ছিল সেটা কিন্তু আমি খুলে ফেললাম, দেখতেই পেয়েছো। তো এইবারে হচ্ছে আসল কাজ, এখনও শুকায়নি, ভালো করে শুকাক, তারপরে ওটাকে আমি ফুল লুকটা দেখাবো। তো তার আগে করতে হবে এইগুলোকে শুরু করতে হবে।
এই যে ক্লে দেখছো, এখানে 12টা কালার আছে, 12টা 12টা 24টা কালার রয়েছে। এগুলোকে ধৈর্য ধরে সুন্দর করে কালার মিসম্যাচ করে ছোটো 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 আর কি ফুল বানাতে হবে, কালারফুল। সেটাই এখন করব। কিন্তু এখন যদি আমার মেয়ে থাকে বা এই সময় যদি ওকে আমি নিয়ে আসি তাহলে কোনো কাজটাই আমার হবে না, যার জন্য যতক্ষণ ও নেই ততক্ষণ এই কাজগুলো সেরে রাখবো। আর যখন ও চলে আসবে যতটুকু কাজ হবে ওইখানেই স্টপ করে দিতে হয় বা ওইখানেই আমি জিনিসটা রেখে দেবো, এসে আবার করব। কারণ বুঝতেই পারছো ছোট্ট 1.5 বছরের বাচ্চা, তো সব দিকে সামলাতে হয়, তো ওকেও দেখতে হবে, ওকেও টাইম দিতে হবে। তো ও এখন নিচে খেলাধুলো করছে দাদু ঠাকুমার সাথে, মাসি ঠামা আছে, সবার সাথে খেলাধুলো করছে। আর এখন এই সময় আমি স্নান করার আগে এইগুলো করছি। তো স্নান টান হয়ে যাওয়ার পরও আমি একটু বসেছিলাম, কারণ অনেকটা সময় লেগেছে, লং প্রসেস এটা একেবারেই খুবই চটপটে হওয়ার নয়, অনেকটা সময় ধরে ধৈর্য ধরে করতে হবে। তো প্রথমে আমি দেখাই জিনিসটা কেমন। তো এটা আমি বার করেছি, একটু ঠান্ডা ঠান্ডা মতন, মানে জল জল মতন লাগছিলো। তারপরে এটাকে পিঙ্ক কালারটি প্রথমে বার করলাম, তারপরে এরকম আর কি ধরে একটু দেখছিলাম যে কেমন, একবার আর কি লম্বা মতন করছি, আবার হাতে একটু চটকাচ্ছি, মানে খুব ভালো লাগছে। কোনো রকম স্মেল কিন্তু এখানে নেই, একটা অদ্ভুত হালকা একটা স্লাইড রয়েছে, কিন্তু কোনো রকম স্মেল নেই। আর অদ্ভুত একটা জিনিস, এটা কিন্তু চায়না প্রোডাক্ট, হ্যাঁ, অদ্ভুত একটা জিনিস, যেরকম শেপে আমি আনছি ওরকমই হয়ে যাচ্ছে। ক্লে মানে হচ্ছে মাটি, এটা কিন্তু মাটি নয়, ঠিক আছে, এটা একটা কৃত্রিম কোনো জিনিস, মানে একটা ফোম টাইপের ফিল হলো আমার, একটা কি বলবো যে স্লাইন হয় না, তো সেই রকম টাইপেরই আমার একটু ফিল হলো, কিন্তু একটু ফোম টাইপের। যাই হোক, এবারে কি করলাম, ওই যে পিঙ্ক কালারটা দিয়ে ভালো করে একটু হাতে খেলা টেলা করে তারপরে এটা একটা শেপে এনে এবারে ওই যে ওটার মধ্যে এই তিনখানা আর কি এরকম কি বলে এগুলোকে, এরকম ছিল আর কি পিঙ্ক কালারের, ওর সঙ্গেই দিয়েছিল। তো ওটা দিয়ে আমি এরকম টুকরো টুকরো করে ভাগ করছি। ভীষণ মজার একটা, ভীষণ আর কি ইন্টারেস্টিং একটা জিনিস। এগুলো কিন্তু মানে টাইম পাসের জন্য কিন্তু একদম পারফেক্ট। বাড়িতে যদি কোনো কাজ না থাকে তো এগুলো কিন্তু ট্রাই করতে পারো। হ্যাঁ, এবার তোমরা বলবে যে আমার হয়তো কোনো কাজ নেই, সবই আছে, কিন্তু শখটা হচ্ছে আসল, শখ, ইচ্ছে বা কাজের প্রতি ভালোবাসা, এইগুলো। তো আসলে এইগুলো রিল দেখে দেখে অনেক কিছু শেখা হয়, কিন্তু সেগুলো কিন্তু বাড়িতে আমরা কেউ ট্রাই করি না। এগুলো আমি রিলে দেখেছি, কিন্তু ভাবলাম যে বাড়িতে একবার ট্রাই করে দেখি। সমস্ত কিছু খোঁজ খবর লাগিয়ে এইগুলোকে আস্তে আস্তে আমি অনলাইনে সমস্তটা অর্ডার করে আনিয়েছি। এবারে এগুলোকে গোল গোল করে পাঁচখানা গোল গোল করব, করে জুড়ে দেবো। খুব ইজি প্রসেসে দেখাচ্ছি, আর দেখতে কিন্তু সুন্দর লাগবে, দেখেও তোমরা ভাববে যে আমরাও বাড়িতে ট্রাই করি। কারণ আমার না এরকম টুকটাক ক্রিয়েটিভ কিছু করতে আমার ভালো লাগে।
জানি না, হয়তো এটা আমার ছোটোর থেকেই এই জিনিসটা আছে যে কিছু নতুন কিছু দেখলে তখন মনে হয় চটপট বাড়িতে যদি একটু ট্রাই করা যায়, এবং বাড়িতে ট্রাই করলেই হবে না, সঠিক উপযুক্ত জায়গাও তাকে দিতে হবে। যার জন্য ওই আলমারিটাকে আগে প্রথমে রং করলাম, তারপর ওই আয়নার চারপাশে আমি এটাকে এই যে ফুলটা বানালাম দেখলে, এটাকে আমি সাজাবো। তো তার আগে তো এই ফুলটা তৈরি করতে হবে, তার আগে ওই রঙটা করতে হবে, সেগুলো সবটা সেরে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে এই ফুলটা করতে বসেছি। এগুলো করতে কিন্তু খুব সময় লাগবে। আর কি সুন্দর হয়েছে না, কি কিউট লাগছে, মানে আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছে আরও করি, আরও করি, আরও করি, কিন্তু সময় চলে যাচ্ছে। এবারে আমাকে আমার হাতের কাজটা সেরে দিয়ে এবার তাড়াতাড়ি করে মেয়েকে ঘুম পাড়াতে হবে, আমার নিজেকেও খাওয়াটা কমপ্লিট করতে হবে। মানে একটা বাচ্চা থাকলে মানে কত কিছু যে মাথায় খেয়াল রাখতে হয় একটা মাকে, তার মধ্যে ভিডিও করা, ভিডিও এডিট করা, তার মধ্যে বাচ্চাকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো, নিজেও কিন্তু নিজেরও শরীরকে দেখতে হবে, নিজেরও টাইম মতন খাওয়া, সব কিছু এভরিথিং, সব কিছু করে তারপরে নিজের শখ আহ্লাদ ভালোবাসা সবটা আর কি। আমার মেকআপের প্রতি তো অবশ্যই ভালোবাসা আছে, কিন্তু এইরকম টুকটাক যখন কোথাও কিছু দেখি আর খুব যদি ইউনিক লাগে বা খুব সহজ একটা জিনিস যেটা কিনা বেশ ভালো এটা করে নিজেকে খুব হ্যাপি ফিল হয় বা মনে হয় যে কিছু নতুন কিছু করছি, নতুন কিছু সৃষ্টি করলাম, তখন মনে হয় আরও তাড়াতাড়ি এটাকে নিয়ে আসি এবং বাড়িতে অ্যাপ্লাই করে দেখি। হ্যাঁ, এবার বাড়িতে অ্যাপ্লাই করলেই তো হলো না, এটাকে সঠিক একটা জায়গায় একটা লাগাতে হবে বা রাখতে হবে বা সাজাতে হবে, যেটা কিনা সবার চোখে পড়ে, দেখতে ভালো লাগে। তো সেই সমস্ত কথা ভেবেই ওই আলমারিটাকে আমি চেঞ্জ করার কথা ভাবলাম, যেটা আমি রং করে ফেলেছি অলরেডি, মানে গোল্ডেন কালারটা হোয়াইট কালার হয়ে গেছে তোমরা দেখলেই। তো এইবারে আসল মিশন হচ্ছে এইটা, এখানেই আসার জন্য আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম যে এই ফুলগুলো আমি কখন তৈরি করব আর নতুন একটা নতুন কি বলবো একটা কিছু তৈরি করব, একটা নতুন জিনিস সৃষ্টি করব। তো এইটা নিয়ে একটা খুব এক্সাইটেড ছিল, যেটা অলরেডি আমি এখন স্টার্ট করেছি। আর খুব চটপট হচ্ছে, তোমরা একদম মানে একটু ফলো করে দেখো, ভীষণই চটপট চটপট কিন্তু হয়ে যাচ্ছে আর ভীষণ মজা লাগছে কিন্তু। তোমরা দেখতে থাকো, কতগুলো ফুল দেখাবো, বেশি দেখাবো না কারণ অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে, অনেকগুলো করতেও হয়েছে। ফাইনাল লুকটাও দেখাবো।
ফুলগুলো কি সুন্দর কিউট লাগছে না, এক ঝলক দেখালাম তোমাদেরকে। বেশ অনেকগুলো হয়েছে। প্রথম প্যাকেটের ওগুলো সব হয়ে গেছে, এবার সেকেন্ড প্যাকেটটা জাস্ট ধরলাম। তো এই প্যাকেটটার ভেতরে তিনখানা স্প্যাচুলা থাকে, তো সেগুলো না দেখানো হয়নি প্রথম রাউন্ডে, মানে প্রথম প্যাকেটটার। নতুন করে যখন আবার সেকেন্ড প্যাকেটটা ধরেছি, আবার তো সেই আগের মতন নতুন করে আর কি আবার এই ক্লেগুলোকে বার করে সুন্দর করে ফুলগুলো তৈরি করব। তো ওই স্প্যাচুলাগুলো কিন্তু এবারে খুব ভালো করে দেখাতে পারলাম যে কীরকম দেখতে। আর এইগুলো দিয়ে না, ওই স্প্যাচুলাগুলো দিয়ে না বিভিন্ন রকমের কিন্তু ডিজাইন করা যায়। আর এগুলো কিন্তু বাচ্চাদের জন্য, মানে এটা হচ্ছে এই ক্লেটা দিয়ে বাচ্চারা আর সুন্দর কালারফুল ঘর বানায়, গাছ বানায়, পাখি বানায়। আমার মনে হয় এগুলো স্কুলে ব্যবহার হয়, বাচ্চারা স্কুলে হাতের কাজ তৈরি করে আর কি। এতে কি হয়, ওদের আর কি মজাও লাগে, বেশ কালারফুল জিনিসগুলো। এবং হ্যাঁ, এগুলো কিন্তু মনে হচ্ছে যদি বাচ্চারা ভুলবশত মুখে দিয়ে দেয় তাহলে কিন্তু বিপদ আছে। যাই হোক, তো ছোট মানে খুব ছোট বাচ্চাদের থেকে এটা একটু সাবধানে রাখতে হবে, আর একটু বড় বাচ্চাদের কিন্তু এটা দেওয়া যেতেই পারে, বেশ মজার কিন্তু এটা। আমার তো গোটা একটা বেলা এই ফুলগুলো গড়তেই লেগে গেল। তো এবারে যখন ওই আলমারির মিরারে লাগাবো, চারিপাশে ডেকোরেশন করব, তখন কিন্তু এই ফাইনাল লুকটা তো দেখাবোই অবশ্যই। তার আগে আরও একবার দেখাবো এই ফুলগুলো তৈরি করার পর কালারফুল এই ফুলগুলো কতটা সুন্দর লাগছে, আর এত আর কি মানে চোখ কাটছে বা মন কাটছে যে মনে হচ্ছে আরও অনেক অনেকগুলো বানাই এবং সারা বাড়িতে আমি এটা দিয়েই সাজিয়ে দিই। দেখো তোমাদেরও দেখে এটাই মনে হবে, আমার তো এটাই মনে হয়েছে। জিনিসটা কিন্তু খুবই সুন্দর, এটা একটা চায়না প্রোডাক্ট, বাট ইউনিক একটা জিনিস। দেখো কতটা সুন্দর লাগছে, বেশ মানে মনে হচ্ছে না এগুলো দিয়ে খেলা করি, আমার তো এরকমই মনে হচ্ছে।
সবগুলো সুন্দর করে তৈরি করে নেওয়ার পরে ঘন্টা দুয়েক আমি ছেড়ে দিয়েছিলাম শুকানোর জন্য। শুকিয়ে যাওয়ার পর এবারে অ্যাপ্লাই করার পালা। ওই যে আলমারিটা যে আমি রং করেছি, ওই মিরারটার চারপাশে আমি এই ক্লে দিয়ে যে ফুলগুলো তৈরি করেছি সেইগুলো এবার ফেভিকলের গ্লু দিয়ে আমি চিপকে দেবো। আস্তে আস্তে আমি পুরোটা করে নিই, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাবো। আমার তো ভীষণ সুন্দর লাগছে মিরারটা, এখন পুরো ইউনিক লাগছে, ইউনিক একটা স্টাইলের পুরো মিরারটা হয়ে গেছে। আর মিরারের নিচের দিকটা না আমি একটু ছেড়ে দিয়েছি, কারণ আমার ছোট্ট মেয়ে আছে, বাড়িতে বাচ্চা থাকলে এইটুকু মাথায় রেখেই কাজ করতে হয়। কারণ আমি ভাবলাম যদি ওর হাত পেয়ে যায় ওগুলোকে খুঁটে খুঁটে খুলে ফেলবে, তারপরে সেগুলো মুখে দিতে পারে, যার জন্য ওই হাফটুকু আমি ছেড়ে দিয়েছি। এবারে তোমরাই বলো আসলেই কেমন লাগছে এই পুরো মিরারটা, পুরো লুকসটাকেই আমি চেঞ্জ করে দিয়েছি। আর বাড়িতে বসেই এরকম একটা ইউনিক ক্রিয়েটিভ কাজ করলাম, যেটা কিনা বাইরে গিয়ে এই আলমারির রঙটাকে চেঞ্জ করার কোনো ব্যাপার থাকলো না, এবং সুন্দর করে ডেকোরেশন করে দিলাম। ভীষণ আমার ভেতরটা ভালো লাগছে, আমি বললে বোঝাতে পারবো না। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম টাইপের নতুন নতুন আইডিয়া পেতে বা তোমরা যদি এই আইডিয়াটা অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলের সদস্য তারা কিন্তু সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও এবং অল বাটনে প্রেস করে দিলে আমি যখন যখন নতুন নতুন ভিডিও দেবো সবার আগে তোমাদের ফোনে চলে যাবে। তো আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পুরনো ব্লগগুলো কিন্তু দেখতে থেকো। এবং নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি, নতুন কিছু ক্রিয়েটিভ কিছু করতে বা নতুন কিছু হাতের কাজ হোক বা বিভিন্ন কিছু যদি করে থাকি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।